আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমাদের মনে হয় আমরা তো বেশি ইবাদত করতে পারি না, আমাদের নেক আমল অন্যদের মতো বেশি নয়। তবুও কেন জানি মনে হয় আল্লাহ আমাদের দিকে বিশেষ দয়া ও রহমতের দৃষ্টি দিচ্ছেন। প্রশ্ন আসে, এটা কি সম্ভব? অল্প ইবাদত করেও কি আল্লাহ কাউকে বিশেষভাবে বেছে নিতে পারেন? হ্যাঁ, পারেন। কারণ আল্লাহ কাউকে বাছাই করেন শুধু আমলের পরিমাণ দেখে নয়, বরং অন্তরের গভীরতা, নিয়ত এবং সেই ছোট্ট আমলের ভেতরে লুকানো আন্তরিকতার কারণে। আজ আমরা জানব, অল্প আমল করেও আল্লাহ কেন আপনাকে বিশেষভাবে বেছে নেন, চারটি গোপন কারণ। এক, নিয়তের আন্তরিকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মহামূল্যবান কথা বলেছেন, কর্মসমূহ নিয়তের ওপর নির্ভর করে। বোখারি, মুসলিম। ভাই ও বোন, এ কথার গভীরতা বুঝতে পারলে আমাদের জীবন বদলে যাবে। আল্লাহর কাছে কোনো কাজের বাহ্যিক আকার এতটা বড় নয় যতটা গুরুত্বপূর্ণ হল সেই কাজের ভেতরে থাকা নিয়ত। পৃথিবীর চোখে হয়তো আপনার ইবাদত ছোট, মানুষের কাছে হয়তো তুচ্ছ মনে হচ্ছে, কিন্তু যদি নিয়ত হয় খাঁটি, তাহলে সেই আমল আল্লাহর দরবারে পাহাড় সম হয়ে যায়। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, মনে হয় আমি তো বেশি নামাজ পড়তে পারি না, বেশি কুরআন তেলাওয়াত করতে পারি না, বড় বড় দানও করতে পারি না, তাহলে আল্লাহ কি আমাকে বেছে নেবেন? কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনার সক্ষমতার সীমা জানেন। তিনি দেখেন না আপনি কতটা করলেন, তিনি দেখেন আপনি কেন করলেন। কল্পনা করুন, একজন মানুষ রাতের ঘুম থেকে উঠতে পারল না তাহাজ্জুদের জন্য। ক্লান্ত শরীর তাকে টেনে রেখেছিল, কিন্তু ঘুমানোর আগে সে বিছানায় শুয়ে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু দুর্বলতার কারণেই উঠতে পারলাম না, আমাকে ক্ষমা করুন। এই ক্ষুদ্র দোয়া, এই আন্তরিক অনুভূতি আল্লাহর দরবারে হয়তো এমন একটি তাহাজ্জুদের সমান মূল্য পেল, যেটা অন্যরা বছরের পর বছর পড়ে। অন্যদিকে এমন অনেক মানুষ আছেন যারা প্রতিদিন দীর্ঘ নামাজ পড়েন, বড় বড় দান করেন, কিন্তু ভেতরে নিয়ত থাকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য বা প্রশংসা পাওয়ার জন্য। তখন সেই ইবাদত আল্লাহর দরবারে মূল্যহীন হয়ে যায়। কারণ আল্লাহ মানুষের বাহ্যিক কাজ দেখেন না, তিনি দেখেন মানুষের হৃদয় আর নিয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও তোমাদের আমল দেখেন। মুসলিম। তাই নিয়তের পবিত্রতা এমন এক গোপন চাবি যা দিয়ে আপনি আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে উঠতে পারেন, যদিও আপনার ইবাদত অল্প।
আরও একটি উদাহরণ, একজন দরিদ্র মানুষ আছে যার কাছে দানের মতো কিছু নেই, কিন্তু প্রতিদিন সে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, যদি আমার কাছে সম্পদ থাকত আমি গরিবদের সাহায্য করতাম। হাদিসে এসেছে, আল্লাহ তার নিয়ত অনুযায়ী তাকে সেই সওয়াব দান করেন, যদিও বাস্তবে সে কোনো দান করতে পারেনি। তিরমিজি। ভাই ও বোন, এটাই নিয়তের শক্তি। এটি আপনার সীমিত আমলকে অসীম মূল্যবান করে তোলে। তাহলে কি বোঝা গেল, আল্লাহর কাছে বাছাই হওয়ার প্রথম রহস্য হল আপনার নিয়তের পবিত্রতা। আপনি যত অল্পই আমল করুন না কেন, যদি সেটি শুধুই আল্লাহর জন্য হয়, তবে সেই অল্প আমল আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে দাঁড়াবে। দুই, হৃদয়ের নম্রতা ও কান্না। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা তারা যাদের হৃদয় নরম হয়ে যায় আল্লাহর স্মরণে। মানুষের চোখে কান্না মানে দুর্বলতা, কিন্তু আল্লাহর কাছে কান্না মানে ভালোবাসা, ভক্তি আর হৃদয়ের নম্রতা। যে হৃদয় আল্লাহর নাম শুনে গলে যায়, যে হৃদয় তার সামনে ভেঙে পড়ে, সেই হৃদয়ই আল্লাহর নির্বাচিত অন্তর। কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, বিশ্বাসীদের অন্তর কি আল্লাহর স্মরণে ও নাজিলকৃত সত্যে নম্র হয়নি? সূরা হাদিদ ষোল নম্বর আয়াত। এই আয়াত যেন সরাসরি আমাদের মনে প্রশ্ন ছুড়ে দেয়, আমাদের অন্তর কি নরম হচ্ছে আল্লাহর স্মরণে, নাকি আমরা কঠিন হয়ে গেছি দুনিয়ার ব্যস্ততা, অহংকার আর গাফিলতির কারণে?
ভাই ও বোন, কান্না কোনো বাহ্যিক কাজ নয়। কান্না হল অন্তরের ভেতরের গভীরতম অনুভূতি, যা আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি হয়তো প্রতিদিন লম্বা দোয়া করতে পারছেন না, হয়তো রমজানের বাইরের রাতে তাহাজ্জুদ পড়তে উঠতে পারছেন না, কিন্তু একদিন হঠাৎ নামাজ শেষে আপনার চোখের কোণে অশ্রু চলে এলো। আল্লাহর মাহাত্ম্য মনে পড়ে, নিজের গুনাহ মনে পড়ে, অথবা কেবল তার কাছে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষায়। কল্পনা করুন, একজন মানুষ মসজিদের কোণে সেজদায় পড়ে ফিসফিস করে বলছে, হে আল্লাহ, আমি গুনাহগার, আমি তোমার দরজার ভিক্ষুক। আমি জানি আমার আমল ছোট, কিন্তু আমার অন্তর তোমার দিকে ফিরে আসতে চায়। এই ছোট্ট সেজদা, এই ছোট্ট অশ্রু আল্লাহর দরবারে এত মূল্যবান যে হয়তো তার জীবনের পুরো গুনাহ মাফ হয়ে গেল। আল্লাহ তাকে তার প্রিয় বান্দাদের কাতারে তুলে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের চোখকে আগুন স্পর্শ করবে না। একটি সেই চোখ যা আল্লাহর ভয়েতে কেঁদেছে, আরেকটি সেই চোখ যা আল্লাহর পথে প্রহরায় ছিল। তিরমিজি। এখানে লক্ষ্য করুন, কান্না আল্লাহর এত প্রিয় যে এক ফোঁটা চোখের পানি পুরো জাহান্নামের আগুন থেকে ঢাল হয়ে দাঁড়াতে পারে।
আরও একটি উদাহরণ, কেউ হয়তো দরিদ্র, তার কাছে বড় ইবাদত করার মতো সুযোগ নেই, কিন্তু প্রতিদিন রাতে বিছানায় শুয়ে নীরবে আল্লাহর কাছে ফিসফিস করে বলে, হে আমার রব, তুমি আমার অন্তর জানো, আমি দুর্বল, আমি গুনাহগার, আমি বারবার ভুল করি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি আর তোমার ক্ষমারই আশায় আছি। এই কথার সময় তার চোখ ভিজে যায় অশ্রুতে। হয়তো পৃথিবী জানল না তার এই কান্না, কিন্তু আসমানের ফেরেশতারা সেই মুহূর্তটি লিখে রাখল। আল্লাহর দরবারে তার সেই কান্না গোপনে লেখা হল মুক্তার মতো ঝলমলে এক সওয়াব হিসেবে। ভাই ও বোন, মনে রাখবেন, আল্লাহ সেই অন্তর পছন্দ করেন যেটা তার জন্য ভেঙে পড়ে। আল্লাহ সেই চোখ ভালোবাসেন যেটা তার ভয় আর ভালোবাসায় ভিজে যায়। তাই আল্লাহর বাছাইয়ের দ্বিতীয় রহস্য হল হৃদয়ের নরমতা ও আল্লাহর জন্য কান্না। কারণ এই কান্না প্রমাণ করে আপনি সত্যিই আল্লাহর কাছে ফিরে আসতে চান এবং সেই অন্তরের ডাক কখনোই বৃথা যায় না। তিন, গোপন সৎকর্ম। ভাই ও বোন, আল্লাহর দরবারে এমন কিছু আমল আছে যা হয়তো মানুষ চোখে দেখে না, কিন্তু আসমানের ফেরেশতারা লিখে নেয় সোনালি অক্ষরে। আর সেই আমলগুলোর মধ্যে সবচেয়ে মূল্যবান হল গোপন সৎকর্ম। মানুষ সাধারণত বড় বড় কাজ করতে চায় সবার সামনে। নামাজ পড়লে সবাই দেখুক, দান করলে সবাই জানুক, ইবাদত করলে প্রশংসা পাক। কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান হল সেই ছোট্ট সৎকর্ম যেটা কেউ জানল না, শুধু আপনি আর আপনার রব জানলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের দিনে তার আরশের ছায়ায় রাখবেন। বুখারী ও মুসলিম। এর মধ্যে একজন হলেন সেই ব্যক্তি যিনি এমনভাবে গোপনে দান করেন যেন তার ডান হাত যা দেয় বাঁ হাতও তা টের না পায়। এই হাদিস আমাদের একটি গোপন রহস্য শিখিয়ে দেয়। আল্লাহর কাছে প্রিয় হওয়ার অন্যতম পথ হল নিজের সৎকর্ম গোপন রাখা। কারণ যখন কোনো কাজ কেবল আল্লাহর জন্য হয়, তখন তা হয় সবচেয়ে খাঁটি, সবচেয়ে আন্তরিক। কল্পনা করুন, একজন দরিদ্র মানুষ রাস্তার পাশে বসে কাঁদছে ক্ষুধায়। অনেকেই পাশ কাটিয়ে গেল। হঠাৎ একজন যুবক চুপি চুপি তার হাতে এক মুঠো খাবার দিয়ে চলে গেল। সে চাইল না কেউ জানুক, এমনকি দরিদ্র মানুষটিও জানল না আসলে কে তাকে সাহায্য করল। পৃথিবীর চোখে এই কাজ হয়তো অদৃশ্য, কিন্তু আসমানের ফেরেশতারা সেই মুহূর্তটি লিখে রাখল আল্লাহর দরবারে। আবার ভাবুন, একজন মানুষ রাতে যখন সবাই ঘুমিয়ে গেছে, তখন সে উঠে দুরাকাত নামাজ পড়ল, কারো সামনে নয়, শুধু আল্লাহর জন্য। তারপর বিছানায় শুয়ে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি কাউকে জানাতে চাই না, শুধু আপনিই জানুন যে আমি আপনাকে ভালোবাসি। এই অশ্রু হয়তো এতটাই মূল্যবান যে কিয়ামতের দিন যখন সবাই নিজের আমল নিয়ে হতাশ হবে, তখন আল্লাহ সেই গোপন কান্নার কথা মনে করিয়ে দেবেন।
ভাই ও বোন, গোপন সৎকর্ম আমাদের অন্তরের আন্তরিকতাকে প্রমাণ করে। কারণ যখন কেউ দেখে না, তখনও যদি আপনি ভালো কাজ করেন, তার মানে আপনি সত্যিই আল্লাহকে ভয় করেন এবং ভালোবাসেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের বলেছিলেন, কিয়ামতের দিন গোপন দান এমনভাবে সামনে আসবে যে মানুষ অবাক হবে, কারণ তারা দুনিয়ায় তা কখনো জানত না। প্রং আরও একটি উদাহরণ। ধরা যাক একজন নারী তার প্রতিবেশীকে চুপচাপ সাহায্য করে গেল, খাবার দিয়ে অথবা কাপড় দিয়ে, কিন্তু কাউকে বলল না। আজকের পৃথিবীতে যেখানে মানুষ সাহায্য করলেই ছবি তোলে, পোস্ট দেয়, প্রশংসা চায়, এই নারীর নীরবতে প্রমাণ করে সে কেবল আল্লাহর সন্তুষ্টি চেয়েছিল। তাই আল্লাহ কাউকে বিশেষভাবে বেছে নেন যখন তিনি দেখেন এই বান্দা শুধু আমার জন্য কাজ করছে, কারোর প্রশংসার জন্য নয়। চার, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা। ভাই ও বোন, মানুষের জীবনে সবচেয়ে কঠিন পরীক্ষা হল কষ্টের সময় ধৈর্য ধরা এবং আল্লাহর উপর ভরসা রাখা। ইবাদত করা হয়তো সহজ, কিন্তু দুঃখ, কষ্ট, দারিদ্র্য, অসুস্থতা কিংবা প্রিয়জন হারানোর মতো মুহূর্তে ধৈর্য ধরে রাখা সত্যিই কঠিন। অথচ আল্লাহর কাছে এর চেয়ে মূল্যবান কিছু নেই। আল্লাহ কুরআনে বারবার বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। ভেবে দেখুন, আল্লাহ নিজে আমাদের সাথে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন যদি আমরা ধৈর্য ধারণ করি। আর যখন আল্লাহ কারো সাথে থাকেন, তখন সেই বান্দা নিঃসন্দেহে তার বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। প্রুং একটি ঘটনা কল্পনা করুন। একজন দরিদ্র বাবা দিনভর রিকশা চালিয়ে বাসায় ফিরলেন। হাতে তেমন আয় নেই, সন্তানদের জন্য ভালো খাবারও জোগাড় করতে পারলেন না। তবুও তিনি আল্লাহর দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, আমি জানি রিজিক আপনার কাছ থেকে আসে। আজ কম হলেও আমি হতাশ হব না, কাল আবার চেষ্টা করব, শুধু আমাকে ধৈর্য দিন। এই ধৈর্য, এই ভরসা আল্লাহর কাছে এতটাই প্রিয় যে হয়তো এর বিনিময়ে তিনি তার জন্য জান্নাতের দরজা খুলে রাখলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দার জন্য আল্লাহর কাছে ধৈর্যের চেয়ে উত্তম আর কোনো দান নেই। বুখারী, মুসলিম। অর্থাৎ যখন আল্লাহ আপনাকে ধৈর্যদান করেন, তখন বুঝবেন তিনি আপনাকে বিশেষভাবে বেছে নিচ্ছেন, কারণ ধৈর্য এমন এক গুণ যা সবাই অর্জন করতে পারে না। প্রং আরও একটি দৃশ্য কল্পনা করুন। একজন মা তার সন্তান হারাল, বুক ফেটে কান্না আসছে, হৃদয় ভেঙে যাচ্ছে। কিন্তু সেই মুহূর্তেও তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই একটা বাক্য, এই একটা ধৈর্যের প্রকাশ আল্লাহর দরবারে এত উচ্চ মর্যাদা পেল যে হাদিসে এসেছে, আল্লাহ ফেরেস্তাদের বলেন, আমার বান্দা তার সন্তানের মৃত্যুতে ধৈর্য ধরল এবং আমার প্রশংসা করল, তার জন্য জান্নাতে একটি বাড়ি তৈরি করো, আর এর নাম দাও বাইতুল হামদ, শুকুরগুজারির ঘর। তিরমিজি।
ভাই ও বোন, দেখলেন তো, দুনিয়ার চোখে হয়তো সে ভেঙে পড়েছে, কিন্তু আল্লাহর কাছে সে নির্বাচিত বান্দা হয়ে গেল শুধু তার ধৈর্য আর তাওয়াক্কুলের কারণে। প্রং আরেকটি বিষয় মনে রাখবেন, ধৈর্য মানে কেবল চুপচাপ কষ্ট সহ্য করা নয়। ধৈর্য মানে হল কষ্টের মাঝেও আল্লাহর উপর ভরসা রাখা, হতাশ না হওয়া এবং আল্লাহর কাছে ভালো কিছু প্রত্যাশা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা তালাক তিন। এটাই তাওয়াক্কুল। আর যখন একজন বান্দা তাওয়াক্কুল করে, তখন আল্লাহ তাকে এমনভাবে রক্ষা করেন যেভাবে মা তার সন্তানকে বুকের ভিতরে লুকিয়ে রাখে।
তাই আল্লাহর বাছাইয়ের চতুর্থ রহস্য হল ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা। কারণ এই গুণগুলো প্রমাণ করে আপনি সত্যিই আল্লাহকে ভালোবাসেন এবং তার সিদ্ধান্তের ওপর সন্তুষ্ট। ভাই ও বোন, আজ আমরা জানলাম অল্প আমল করেও আল্লাহ কাউকে বিশেষভাবে বেছে নিতে পারেন, কারণ আল্লাহর কাছে মূল বিষয় হল আমলের পরিমাণ নয়, বরং আমলের ভেতরের আন্তরিকতা ও হৃদয়ের অবস্থা। আমরা দেখলাম চারটি গোপন রহস্য। এক, নিয়তের আন্তরিকতা। খাঁটি নিয়ত একটি ছোট আমলকেও পাহাড় সমান করে তোলে। দুই, হৃদয়ের নরমতা ও কান্না। আল্লাহর ভয়ে ফেলা এক ফোঁটা অশ্রু জাহান্নামের আগুন থেকে ঢাল হয়ে দাঁড়ায়। তিন, গোপন সৎকর্ম। যে কাজ কেউ জানে না, শুধু আপনি আর আপনার রব জানেন, সেটাই সবচেয়ে মূল্যবান। চার, ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা। কষ্টের মাঝেও আল্লাহর ওপর নির্ভর করাই হল নির্বাচিত বান্দাদের আসল বৈশিষ্ট্য। ভাই ও বোন, দুনিয়ার মানুষ হয়তো আপনাকে ভুল বুঝবে, ছোট করে দেখবে, বলবে আপনার আমল অল্প। কিন্তু আল্লাহ আপনার অন্তর জানেন, আপনার নিয়ত জানেন, আপনার নীরব কান্না দেখেন, আপনার গোপন সৎকর্ম রেকর্ড করেন আর আপনার ধৈর্য ও তাওয়াক্কুলকে পুরস্কৃত করেন। তাই হতাশ হবেন না। হয়তো আপনি বেশি আমল করতে পারছেন না, কিন্তু যদি আন্তরিক থাকেন তবে আপনার নামও আল্লাহর নির্বাচিত বান্দাদের তালিকায় লেখা হয়ে যেতে পারে। চলুন আমরা সবাই মিলে আল্লাহর দরবারে হাত তুলি। হে আল্লাহ, আমাদের নিয়তকে খাঁটি করে দিন, আমাদের ছোট ছোট আমলগুলোকে কবুল করে নিন, আমাদের হৃদয়কে নরম করুন যেন আপনার স্মরণে আমরা কাঁদি।
আমাদের এমন শক্তি দিন যাতে গোপনে ভালো কাজ করতে পারি, শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য। আমাদেরকে ধৈর্যশীল বানান, আমাদের হৃদয়কে আপনার ওপর ভরসায় পূর্ণ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে আপনার নির্বাচিত বান্দাদের কাতারে অন্তর্ভুক্ত করুন। আমিন। ভাই ও বোন, যদি এই ভিডিও আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে অন্যদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আপনি আল্লাহর কাছে কোন দোয়া বেশি করেন।